আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরির খবর নিলাম। Action for Human Development Organisation AHDO এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন উক্ত এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। 135 পদে Action for Human Development Organisation AHDO এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Action for Human Development Organisation এ্যাডো জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। PKSF এর বিভিন্ন আর্থিক সহায়তা এবং প্রাপ্ত MR সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান এ্যাডো এর শাখা সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে পুরুষ মহিলা যোগ্য প্রার্থীর নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম পরিচালক, ঋণ কার্যক্রম একজন, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ঋণ কার্যক্রমের মতো 15 বছর এবং সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা। শিক্ষানবিশকালে 90,000 টাকা, স্থায়ীকরণের পরে 1,20,000 টাকা। 2 নম্বর পদে শাখা ব্যবস্থাপক 15 জন, বয়স সর্বোচ্চ 42 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর, ঋণ কার্যক্রমে 3 বছরের অভিজ্ঞতা এবং রিপোর্ট ও দক্ষতা হতে হবে। শিক্ষানবিশকালে 32,000 টাকা, স্থায়ীকরণের পরে 36,000 টাকা, জ্বালানি বিল 3500 টাকা এবং মোবাইল বিল 400 টাকা। 3 নম্বর পদে AMIS junior officer একজন, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা BBA MBA, সংশ্লিষ্ট পদে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা এবং রিপোর্ট দক্ষ হতে হবে। শিক্ষানবিশকাল 30,000 টাকা, স্থায়ীকরণের পরে 34,000 টাকা। 4 নম্বর পদে হিসাব রক্ষক 15 জন, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা BBA MBA, software পরিচালনা, রিপোর্টিং এবং কম্পিউটার পরিচালনা বিষয়ে দক্ষ থাকতে হবে। শিক্ষানবিশকালে 28,000 টাকা, স্থায়ীকরণ 32,000 টাকা, জ্বালানি বিল 1,000 টাকা, মোবাইল বিল 200 টাকা। 5 নম্বর পদে ফিল্ড অফিসার 50 জন, 25 থেকে 35 বছর, বয়স সর্বোচ্চ, স্নাতক ও স্নাতকোত্তর, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণী কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া যাবে। শিক্ষানবিশকালে 24,000 টাকা, স্থায়ীকরণের পরে 28,000 টাকা, জ্বালানি বিল 2,500 টাকা, মোবাইল বিল 300 টাকা। 6 নম্বর পদে সহকারী ফিল্ড অফিসার 50 জন, 25 থেকে 35 বছর, SSC pass, HSC pass, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র ঋণী কর্মক্ষেত্রে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে 22,000 টাকা, স্থায়ীকরণ পরে 25,000 টাকা, জ্বালানি বিল 2,500 টাকা, মোবাইল বিল 300 টাকা। অফিস সহকারী 3 জন, বয়স সর্বোচ্চ 30 বছর, SSC pass, অভিজ্ঞতা প্রয়োজন নেই, 15,000 টাকা। অন্যান্য সুযোগ সুবিধা: চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী বাৎসরিক দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পিএফ গ্র্যাজুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট 5%, কর্মী কল্যাণ সুবিধা প্রদান, সাপ্তাহিক 2 দিন ছুটি সহ সকল সরকারি ছুটির সুযোগ। শর্তাবলী: উক্ত এনজিওতে চাকরি করতে হলে কিছু শর্তাবলী মানতে হবে। সকল পদের জন্য শিক্ষানবিশকাল হবে 6 মাস। 1, 3 ও 7 নম্বর পদে সকল পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ এক মাসের সমপরিমাণের টাকা সংস্থার চাহিদা অনুযায়ী কাগজপত্র সহ জমা দিতে হবে। নির্বাহী আবেদন করার ঠিকানা: নির্বাহী পরিচালক, নিজ হাতে লেখা আবেদনপত্র, মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্ত, আবেদন ফি বাবদ 300 টাকা অথবা সংস্থা বরাবর 300 টাকা ব্যাংক ড্রাফট, পে অর্ডার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ পত্রের সত্যায়িত ফটোকপি, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের সত্যায়িত কপি, খামের উপরে পদের নাম উল্লেখ করে জমা দিতে হবে। আবেদনপত্র 17/1/25 তারিখ সকাল 9 ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনপত্র প্রাপ্তির পর মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষার রোল নম্বর, স্থান জানিয়ে দেওয়া হবে। সকল পদের জন্য আগামী 17/1/2025 তারিখ বেলা 10 ঘটিকায় লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিতদের কর্ম এলাকা কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, পাবনা, নাটোর জেলার মধ্যে হবে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। যে কোনো প্রকার আর্থিক লেনদেনের সময় হতে বিরত থাকুন। ঠিকানা, আবেদন করার ঠিকানা: Action for Human Development Organization এ্যাডো, প্রধান কার্যালয়, বাড়ি নং 546, দ্বিতীয়তলা, উপজেলা রোড, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। বিশেষ ক্ষেত্রে কোনো প্রয়োজনের জন্য মোবাইল নাম্বার 01329682300 অথবা ভিজিট করুন ওয়েবসাইট নাম্বার www.adobd.org। বিশেষ দ্রষ্টব্য, সংস্থাটি চলমান কর্মসূচি বিস্তার লাভ করা উপরোক্ত সকল পদে প্যানেল তৈরির লক্ষ্যে নির্দিষ্ট সময়ের পরও সারা বছর আবেদনপত্র সংগ্রহ করা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।